দের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা প্রথমে সৃষ্টির সেরা মানুষ, তারপরে ধর্ম, তারপরে দেশ, তারপরে দল। মানুষের জন্য মানবতা যা সব ধর্মের মূল কথা। যার ভিতরে মানবতা নাই সে চেহারায় মানুষ, বাস্তবে মানুষ নয়, তার কোনো ধর্ম নয়। একথা সব ধর্মের ধর্ম বিশেষজ্ঞরা কয়। আমি মুসলমান, নামাজ, রোজা, হজ, যাকাত পালনীয় ফরজ, ওয়াজিব, সুন্নত পালন করিতে হবে। আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা ওই বিধাতা নাজাত দেওয়ার জন্য ওসিলা খুঁজিবে, আর সেই ওসিলা মানবতার ভিতরে পাবে। যে যে ধর্মের মানুষ হোক, যে যে দল করুক, যার ভিতরে দেশপ্রেম নাই সে নিজের ব্যক্তি স্বার্থে দল করে, দেশের বা দলের স্বার্থে নয়। আওয়ামী লীগ ছিল একটানা দেশের ক্ষমতায়। কিছু নেতা শেখ হাসিনার আদেশ নিষেধ অমান্য করে মানুষ, ধর্ম, দেশ, দলের সাথে বেইমানি করেছে, তাতে কোনো সন্দেহ নাই। তার জন্য সে নিজে দোষী, দল দোষী নয়। দলে হাজার হাজার ভালো নেতা, লক্ষ লক্ষ ভালো কর্মী আছে, যারা কিছু মুনাফেক বেইমান নেতাদের কাছে জিম্মি ছিল। ভালোরা সত্য কথা বলিলেই হুমকি ধামকি মিথ্যা কেস দিয়ে হয়রানি করিত। আর সেই সব অবহেলিত তৃণমূল নেতা কর্মীরাই দলের পাশে আছে, আসিতেছে, আসবে। আমরা ভালোদের ভালো বলিব, খারাপদের বিচার চাব। আওয়ামী লীগ রাজপথের দল, মাঝপথে উঠে আসা কোনো দল নয়। ভুইফোর সংগঠন কচুর পাতার পানি নয়, যে নাড়া দিলেই পড়ে যাবে। বঙ্গবন্ধুর আদর্শ মানবতার জয় হবে। আমরা ভালোকে ভালো, খারাপকে খারাপ বলিব, দেশ ও জনগণের কল্যাণে কাজ করিব।